এই রোগীর সম্পর্কে একটু ডিটেলস আপনি বলেন তো, কিভাবে হয়েছে বলেন, কাহিনী কি বলেন।
রোগীটা স্যার আসলে মূলত এদের মেন উৎপন্নতা শুরু হয়েছে মে মাস থেকে।
হ্যাঁ।
তো এরা প্রাথমিকভাবে অতটা পাহাড়ি তো স্যার বুঝেন তো, এটা মানে অতটা শিক্ষিত না, এই কারণে আপনার এরা জি, আমি চট্টগ্রাম পুলিশ প্লাজায় জব করি, পুলিশের জি সিভিল স্টাফ, জি নন্দনকানন পুলিশ প্লাজা।
হ্যাঁ, পাহাড়ি তো। হ্যাঁ, আপনি এখানে চিটাগাং থাকেন? কোন জায়গায়? পুলিশ প্লাজাতে? এই পুলিশ, এই চন্দনপুরা, নন্দনপুরা পুলিশ প্লাজাতে জব করেন।
জি। তো জি জি, আমি হচ্ছে স্যার জন্ডিসের রোগী।
আপনি তো আমাদের রোগী, আপনি কিসের রোগী? জন্ডিসের রোগী। তাহলে আপনি এখন যিনি রোগী ক্যান্সারের চিকিৎসা করতেছে আপনার মাধ্যমে আসছে আর কি, উনি আপনার কি হয়?
জি জি, আমার এমনি পাড়ার রিলেটিভ হয় আর কি।
পাড়া রিলেটিভ হয়, ঠিক আছে। ওনার তারপর বলেন উনি কিভাবে হয়েছে, কি সমস্যা হয়েছে ওনার?
উনি স্যার ওই যে পেনিসে প্রথমে আঁচিলের মতো উঠছিল, তো ওনারা খামখেয়ালের কারণে বিভিন্ন বনজ ওষুধ লাগানোর কারণে তো এটা শেষ পর্যন্ত এই যে গত আপনার আগস্ট মাসের প্রথম দিকে ডাক্তারের কাছে গেছে, তো অতিরিক্ত হওয়ার পর ডাক্তাররা প্যাথোলজি ডাক্তার বলেছে এটা ক্যান্সার হয়ে গেছে, তো এরা করতে পারে নাই।
হুম হুম
শেষ পর্যন্ত বাড়িতে গিয়ে আবার বনজ ওষুধ দেওয়া শুরু করে দিছে,
কেমো, রেডিওথেরাপি এগুলো দিছে কিছু?
মানে কিচ্ছু দেওয়া হয়নি। ইভেন কি আপনার মুখ দিয়ে কোনো একটা ট্যাবলেট ওষুধ বা কোনো ওষুধ জাতীয় সেবন করা হয়নি। তো আমি
ট্যাবলেট খাওয়াইছে, তবে ওইটা খাওয়ার পর আরো বেশি হয়ে গেছে ওনার। ট্যাবলেট তো দিয়েছে
শেষ পর্যন্ত আমি জি জি ওই
আপনার বাবা?
ডাক্তারের।
লোকের কথা শুনে বিভিন্ন ওষুধ খাওয়া হয়েছে, কিন্তু কোনো কাজে আসেনি।
আচ্ছা,
তো শেষ পর্যন্ত আমি আপনার যেহেতু ওষুধ সেবন করতেছি, তো এই কারণে আমি আপনার কাছে আমি।
আপনি উপকার পাওয়ার পরে উনি উনাকে দেখাই দিয়েছেন আর কি।
হ্যালো,
জি নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা।
নমস্কার, আপনি কি করেন ত্রিপুরা খাগড়াছড়ি বাড়ি না?
জি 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 জি।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
এখন তো অবস্থা আছে একটা।
ভালো আছেন?
হ্যাঁ মোটামুটি এখন আছে ভালো।
হ্যাঁ, কি সমস্যা আপনার একটু বলেন তো, আমি একটু নোট করতেছি।
আমার তো সমস্যা কোনো তেমন জ্বরও নাই,
হ্যাঁ, কি আপনার কতদিন ধরে সমস্যা উনি জানেন?
তারপর ব্যথা।
হ্যাঁ,
সমস্যা তো হয়েছে প্রায় 2 মাস ধরে হয়েছে, 2 মাস ধরে তো।
আপনার ক্যান্সার ধরা পড়ছে কতদিন হয়েছে?
জি,
ক্যান্সারের সমস্যা দেখা যাচ্ছে কতদিন হয়েছে?
ক্যান্সারের সমস্যা মানে 2 মাস পর্যন্ত হচ্ছে আর কি স্যার।
2 মাস।
জি
আচ্ছা, বাড়ি কি খাগড়াছড়ি না আপনার?
জি
বাড়ি খাগড়াছড়ি? বাড়ি খাগড়াছড়ি আপনার?
জি
বাড়ি খাগড়াছড়ি?
জি জি বাড়ি খাগড়াছড়ি,
খাগড়াছড়ি কোন জায়গা?
খাগড়াছড়ি পানছড়ি ওঠে।
আচ্ছা, কি কি সমস্যা লাগে আপনার একটু বলেন তো।
আমার সমস্যা ওইটা আর কি স্যার, ওই যে ক্যান্সার তার।
ওই পেনিসের রাস্তায় যেটা আছে, প্রস্রাব করতে পারেন আপনি?
জি
প্রস্রাব করতে পারেন?
জি, পারে, করতে পারে স্যার।
পায়খানা করতে পারেন?
জি।
পায়খানা ক্লিয়ার আছে?
হ্যাঁ, ঠিক আছে স্যার।
আপনার প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া হয়?
জ্বালাপোড়া তো হয় না এখন স্যার আপাতত।
ওইখানে কোনো ব্লিডিং গেছিল, রক্ত গেছিল?
না, রক্ত হয় নাই।
রক্ত যায় নাই?
রক্ত আগে গেছে আর কি, এখন এরকম।
না।
বলো না কেন? আপনার বংশ কারো ক্যান্সার আছে?
জি।
আপনার পরিবারে কারো ক্যান্সার ছিল?
না, এরকম করা ছিল না।
হয় নাই।
প্রথম।
কারো হয় না স্যার।
আচ্ছা, ঠিক আছে। আপনি হাঁটা চলাচল করতে পারেন তো বাড়িতে?
জি।
আপনি হাঁটা চলাচল করতে পারেন?
হ্যাঁ, ঘরের ভিতরে হাঁটাচলা।
হ্যাঁ, হ্যাঁ, একটু পারে স্যার।
আমি এখন একটা ওষুধ দিচ্ছি, একটা কোর্স দিচ্ছি। এই ওষুধ খাবার পরে দ্বিতীয়বারে আপনার যদি শরীর ভালো লাগলে সরাসরি আপনি এসে চেক আপ করে যাবেন, কেমন?
আচ্ছা স্যার।
আমি আপনার ছেলেদেরকে আমি বুঝাই দিচ্ছি ওষুধ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে।